কেউ চাল তেল প্যাকেট করছেন, কেউ সেই প্যাকেটে দিচ্ছেন প্যারাসিটামল ওষুধ, খাবার স্লাইন, মোমবাতি সহ শুকনো খাবার। আবার কেউ সেই প্যাকেট বেঁধে সযত্নে রাখছেন। এর পাশেই কয়েকজন পোশাকের তালিকা ও প্যাকেট করে লিখে রাখছেন। মঙ্গলবার সন্ধ্যায় যশোর শহর আরএন রোড ব্যবসায়ীদের এমন কর্মযোগ্য দেখেই বোঝা যাচ্ছিল বন্যার্তদের সহযোগিতায় হাত বাড়িয়েছেন তারা। দ্রুতই তারা এসব খাদ্য সামগ্রী ও বিভিন্ন উপকরণ পৌঁছে দিবেন বন্যার্তদের মাঝে।
এখন আমাদের সময় হয়েছে একে অন্যকে হেল্প করার, একে অন্যের সাহায্যে পাশে পাশে দাঁড়ানোর। এখন আমরা পাশে দাঁড়ানোর উদ্দেশ্য থেকে এত বড় একটা উদ্যোগ নেওয়া এবং ভাই ব্রাদার যারা আছে ব্যবসায়ীবৃন্দ সবাই এতে এগিয়ে এসেছে, সবাই তাদের মানে প্রক্রিয়াটা মানে এক একজন রিয়াকশন দেখিয়েছে এবং এই জিনিসটাকে সফল করার জন্য সবাই সার্বিক সহযোগিতা করেছে।
চিন্তা করেছি 3000 দেওয়ার মতো, আপাতত আমার 2000 রেডি হয়ে গেছে। আজকে 1000 হয়েছে, কালকে 1000 হবে আমাদের। এর মধ্যে মোটামুটি চাল, ডাল, যেটা নিত্য প্রয়োজনীয় লাগছে প্রয়োজন এখন কিছু পুরনো কাপড় দিয়ে আমরা ইনশাআল্লাহ বৃহস্পতিবার রওনা দেবো।
নতুন বাজার মাঠে স্থাপন করে বুথে প্রস্তুত করা হয়েছে ফেনী সহ উত্তরের ১৪ জেলা বন্যাপ্লাবিত মানুষের জন্য জরুরি সহায়তা। বৃহস্পতিবার রাতে ৩ জন এমবিবিএস ডাক্তার, ২ জন ডাক্তারের সহযোগী সহ ত্রাণের গাড়ি রওনা দেবে।
আজ থেকে 3 দিন আগে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা নিজেরাই বানভাসী মানুষদের পাশে দাঁড়াবো। সেই থেকেই আসলে হচ্ছে এটা শুরু করা যে বানভাসী মানুষদের পাশে আমরা দাঁড়াবো। তারপর দেখলাম যে হচ্ছে যে সমস্ত ধরনের ব্যবসায়ীরা খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করলো। আমরা হচ্ছে এ যাবৎ হচ্ছে 2000 মানুষকে হচ্ছে ত্রাণ হচ্ছে পৌঁছে দেবো এখানে।
আমাদের প্রথমে ইচ্ছা ছিল যে 1000 লোককে আমরা দেব। তো গতকালকেই আমরা সবার সাড়া যেভাবে পেয়েছি, আমরা আজকে ডিসিশান নিলাম যে আমরা 1000 না, আমরা 2000 লোককে দেব। এবং সেই হিসাবে প্রায় 20 টন আমাদের পানি সহ পুরো সেভাবে আমরা ব্যবস্থা করছি 2000 লোকের জন্য। এবং প্রত্যেকটা প্যাকেটে আমাদের 560 টাকা করে প্যাকেজ আছে, যেগুলো প্রয়োজনীয় জিনিস। স্পেশালি বন্যার পরে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, এতদিন তো অনেকে শুকনা খাবার সবাই খেয়েছে, তো এখন তাদেরকে হয়তো রাইস খুব ইম্পর্টেন্ট মনে করছি আমরা। সেই হিসাবে আমরা চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল আর লবণ এগুলোকে আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। সে সাথে শুকনা অল্প খাবারের মধ্যে বিস্কিট আছে আর কিছু প্রয়োজনীয় জিনিস আছে ছোটোখাটো, আর 2 লিটার করে পানি আছে। এটা আমরা সবাই মিলে আয়োজন করতে সক্ষম হয়েছি।
ব্যবসায়িক নেতৃবৃন্দরা জানিয়েছেন, প্রাথমিকভাবে ২,০০০ পরিবারের পাশে দাঁড়ানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতি প্যাকেটে ৫৬০ টাকা মূল্যের বিভিন্ন সামগ্রী রয়েছে। এছাড়া প্যাকেটের বাইরে শুকনো খাবার হিসাবে চিড়া, মুড়ি, গুড় ও জরুরি ব্যবহারের জন্য কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। Desk report, Dainik Kalyan.